তোমাকে নয় নীরেন্দ্রনাথ চক্রবর্তী যেন কাউকে কটু বলবার ভীষণ প্রয়োজন ছিল কিন্তু না তোমাকে নয় কিন্তু না তোমাকে নয় যেন যত দুঃখ আমি পেয়েছি এবারে চতুর্গুণ করে তাকে ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল কিন্তু না তোমাকে নয় কিন্তু না তোমাকে নয় দুই চক্ষু গেল রক্তের ধারায় দমিত খুঁড়ি দেখো আমি যন্ত্রণায় দাও দাও আগুনে জ্বলে যাচ্ছি নেমে যাচ্ছি হিংসার নরকে যেন আত্মনিগ্রহের নরকে না গিয়ে সমস্ত যন্ত্রনাচ ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল কিন্তু না তোমাকে নয় কিন্তু না তোমাকে নয় যেন কাউকে কুটু বাক্য বলবার ভীষণ প্রয়োজন ছিল কিন্তু না তোমাকে না কিন্তু না তোমাকে না Takut makin